দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। 50-55-র মধ্যে গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু, ও কাকু, ভাইয়া কী দাম কত এখান? গাই বাচ্চা 52। চা দাম কত? কত হলে ছেড়ে দিবান? 55। বয়স? হ্যাঁ, দিদাত 55। যদি এরকম গরু চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে নিতে পারবেন। কমেন্ট অবশ্যই জানাবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য গাভী গরুর ভিডিও। 50, 55, 60-এর মধ্যে যদি গাভী গরু নেওয়ার জন্য উদ্যোগ করা হয় অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। কাকু কী দাম কত এখান?
65।
চা দাম কত?
80।
80।
লাইরি হাট এখান হোক।
কী দাম কত কাকু এখান? 55, 56। চা দাম কত? 65। চাওয়া দাম নাকি 60। বয়স? জোয়ান। তোমার কি দাম কত ভাই? হ্যাঁ,
যার যেটা মন সে সেটা।
চা দাম কত তোমার? 67। তো দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত দর্শক? চা দাম কত তোমার? কত হলে ছেড়ে দিবেন? সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা। তোমার কী দাম কত ভাইয়া? হ্যাঁ, চা দাম কত? দাম অনুমানিক দাম দেন। 70। দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
দাম কত? 60, 62, 65।
চা দাম কত?
চাচ্ছি 72।
কত হলে ছেড়ে দিবেন?
কোনো ভাই পোষাইলে ছোট,
হ্যাঁ,
পোষাইলে ছোট তো বড় ভাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লাহিড়ীহাটে আসার জন্য যোগাযোগ করতে পারবেন না। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে সাইওয়াল বকনা অথবা ষাঁড় গরু নিতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। কী দাম কত ভাই এখান?
কেউ বিভিন্ন কোয়ালিটির দাম কছে ভাই।
কত?
কেউ 100 পাওয়া যায়, কেউ 110 পাওয়া যায়,
100, 110। কত হলে ছেড়ে দিবেন?
আমার তো চালি 25, দেখি যে যা 5-6 হাজার কম বেশ করবে, এটা দিবা হবে।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত ভাই এখান?
হ্যাঁ,
কি দাম কত আছে?
গাছ ঠিক নেই ভাই।
কত দাম?
কেউ বলছে 60, 62।
চার্জ কত তোমার?
দাম 75।
75।
দাম কত ভাই? কেন
কি দাম কত ভাই এখান তোমার গায়ে বাচ্চা? 60। আর চার্জ কত?
70, 72।
আরিয়া বাচ্চা। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 65। মাজন কি দাম কত এখান গায়ে বাচ্চা?
দাম কত? 66, 65।
আর চার্জ কত?
দাম কত? 75।
75। কত হলে ছেড়ে দিবেন?
এটা জালির উপরে।
70 উপরে। তোমার এখান গায়ে বাচ্চা কি দাম কত ভাইয়া?
60, 62।
60, 62। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে অবশ্যই গাভী গরুর ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। তোমার এখানে গাই বাচ্চা কি দাম কত আছে ভাই?
হ্যাঁ,
গাই বাচ্চা কি দাম কত আছে? হ্যাঁ,
55,
55।
52, 53। এই বল ও লাল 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 লাল।
এটা প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই।
শুনে কি এইটা।